আসসালামু আলাইকুম। আপনারা একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের সদ্য নিয়োগপ্রাপ্ত বিজ্ঞ সদস্য, আর ইনি হচ্ছেন আমাদের মাননীয় প্রধান বিচারপতি। তো আমি একটা পোস্ট দিয়েছি আমার প্রতিষ্ঠান Milon's B C S Care. পোস্টটি হচ্ছে যে পিএসসির বিজ্ঞ সদস্য হিসাবে শপথ গ্রহণ করলেন জনাব আফতাব হোসেন প্রামাণিক। তাকে শপথ বাক্য পাঠ করালেন বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি জনাব সৈয়দ রেফাত আহমেদ। জনাব আফতাব সহ পিএসসির বর্তমান সদস্য সংখ্যা এখন উনিশ জন। এখন আসেন এখান থেকে কি বার্তা আমরা পেলাম বা এখান থেকে আমাদের বিসিএস সহ যে কোনো চাকরি উপযোগী প্রশ্ন কি হতে পারে। প্রথমত, আপনাকে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এক ধরনের প্রশ্ন হতে পারে এখান থেকে, bcs viva তে এক ধরনের প্রশ্ন হতে পারে, লিখিততে এক ধরনের প্রশ্ন হতে পারে। এই স্টেটমেন্ট থেকে আমি প্রথম যে বার্তাটা আপনাদেরকে দিতে চাচ্ছি, প্রথম ইনফরমেশন হচ্ছে যে পিএসসির পিএসসির বিজ্ঞ সদস্য। প্রথম বার্তা হচ্ছে যে পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসির যিনি চেয়ারম্যান তাকে অ্যাড্রেস করতে হয় মাননীয় বলে। মাননীয়, এই মাননীয় অ্যাড্রেস কাকে করতে হয়? পিএসসির যিনি চেয়ারম্যান। দুই, পিএসসির যিনি সদস্য তাকে অ্যাড্রেস করতে কি হিসাবে? বিজ্ঞ হিসাবে। অর্থাৎ বিজ্ঞ শব্দটি আমরা কার ক্ষেত্রে ব্যবহার করি? পিএসসির যিনি মেম্বার তার ক্ষেত্রে, আরও অনেকের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপরে তাকে শপথ বাক্য পাঠ করালেন বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি। এখন আসেন তিন নম্বর তথ্য হচ্ছে আমাদের যিনি প্রধান বিচারপতি তাকে আমরা কিভাবে অ্যাড্রেস করি, সেটি হচ্ছে মাননীয়। মাননীয়। চার নম্বর তথ্য হচ্ছে যে পাবলিক সার্ভিস কমিশনের সদস্য, পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান, তাদের সবাইকে শপথ বাক্যকে পাঠ করান, সেটা হচ্ছে আমাদের চিফ জাস্টিস বা প্রধান বিচারপতি। এরপরে জনাব সৈয়দ রেফাত আহমেদ। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের বর্তমান চিফ জাস্টিস বা বর্তমান প্রধান বিচারপতিকে সৈয়দ রেফাত আহমেদ। আর ছয় নম্বর বার্তা হচ্ছে যে বর্তমানে পাবলিক সার্ভিস কমিশনের টোটাল মেম্বার কতজন, সেটা হচ্ছে উনিশ জন। উনিশ জন। তাহলে এখান থেকে আমরা ছয়টা ইনফরমেশন পেলাম। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় প্রশ্ন হতে পারে, bcs viva বোর্ডে আপনাকে জিজ্ঞাসা করতে পারে। আমি প্রশ্নগুলো আবারও বলছি, আপনাকে বলা হতে পারে, বলেন তো বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান তাকে কিভাবে অ্যাড্রেস করতে হয়? স্যার মাননীয়। যিনি সদস্য বা মেম্বার তাকে কিভাবে অ্যাড্রেস করতে হয়? স্যার বিজ্ঞ।
পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান কিংবা মেম্বার তাদেরকে শপথ বাক্য কে পাঠ করান? স্যার মাননীয় প্রধান বিচারপতি। তারপর আপনাকে প্রশ্ন করতে পারেন যে পাবলিক সার্ভিস কমিশন কোন জাতীয় সংস্থা বা কোন জাতীয় প্রতিষ্ঠান বা কোন জাতীয় ইনস্টিটিউশন? স্যার এটি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান বা একটি কনস্টিটিউশনাল ইনস্টিটিউশন। তারপরে প্রশ্ন হতে পারে যে সাংবিধানিক পদের শপথ বাক্য পাঠ করান কে কে? সাংবিধানিক পদের শপথ বাক্য পাঠ করান তিনজন, মহামান্য রাষ্ট্রপতি, তারপরে মাননীয় স্পিকার এবং মাননীয় প্রধান বিচারপতি। এই তিনজন সাংবিধানিক পদের শপথ বাক্য পাঠ করান। কাদেরকে শপথ বাক্য পাঠ করান সেটা ভিন্ন ইস্যু, সেটা অন্য আলোচনায় আসবে। তাহলে আজকে আমি আপনাদেরকে একটা বার্তা দিলাম, সে বার্তাটা হচ্ছে আমরা preliminary plus written plus viva এটার কম্বাইন্ড প্রস্তুতি আমাদের এখন থেকে নিতে হবে চাকরি পাওয়ার জন্য। কেননা পাবলিক সার্ভিস কমিশন এখন প্রিলিমিনারি পরীক্ষার জন্য সময় যেমন বেশি দিচ্ছে না, তেমনি প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্টের পরে লিখিতর জন্য বেশি সময় দিচ্ছে না, দুই মাসের মধ্যে লিখিত পরীক্ষা হয়ে যাচ্ছে। তো আমি মিলন স্যার, আপনারা অনেকে জানেন বা চেনেন আমাকে, আমি মূলত বিসিএস এর ভাইবার স্টুডেন্টদেরকে পড়াই। একই সাথে বিসিএস প্রিলিমিনারি অংশে প্রিলিমিনারি অংশে আমি সেভেন্টি মার্কস পড়াই, জিকে সেভেন্টি। জিকে বলতে এখানে international affairs, Bangladesh affairs, ethics, values, good governance, geography, environment এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট। আর রিটেন টেস্টে বা লিখিততে আমি তিনশো নব্বই নম্বর বা three hundred and ninety marks পড়াই। কী কী? International affairs one hundred marks, Bangladesh affairs two hundred marks এবং বাংলা ইংরেজি যে রচনা সেটা হচ্ছে nine ninety marks, total three hundred and ninety marks. আর ভাইবাটা পড়াই। তো বর্তমানে আমার পঞ্চাশতম বিসিএস, ফিফটি বিসিএস এবং fifty first B C S, fifty B C S এবং ফিফটি ফার্স্ট বিসিএস প্রিলিমিনারি এবং ফিফটি বিসিএস রিটেন অ্যাডভান্স এবং ফর্টি সিক্স বিসিএস viva এই ব্যাচে ভর্তি চলছে। কাজেই যারা আমার কাছে এই কোর্সগুলো করতে আগ্রহী আমার সাথে কন্ট্যাক্ট করবেন zero one seven one two two eight two nine eight zero, এটা আমার phone number plus WhatsApp number. আর Milon's B C S Care, Milon's B C S Care এটা আমার ইউটিউব চ্যানেল প্লাস আমার পেজ বা আমার প্রতিষ্ঠান, এখানে প্রচুর ভিডিও আছে Milon's বিসিএস কেয়ার এই ইউটিউব চ্যানেলে। আপনারা যদি এগুলো দেখেন আপনাদের বিসিএস সহ যে কোনো চাকরির প্রস্তুতি হয়ে যাবে। কাজেই আপনারা কোনো একটি চাকরি পাওয়ার জন্য, সেটা বিসিএস হতে পারে, নন ক্যাডার হতে পারে, কোনো মিনিস্ট্রির আন্ডারে কোনো চাকরি হতে পারে, প্রাইমারি হতে পারে, এনটিআরসি হতে পারে, মিনিস্ট্রি হতে পারে, ডাইরেক্টরেট হতে পারে, ডিপার্টমেন্ট হতে পারে, কিংবা কোনো অটোনমাস প্রতিষ্ঠানে হতে পারে, যে কোনো সরকারি চাকরি পাওয়ার জন্য আপনারা পড়ার কৌশলটা পরিবর্তন করবেন। আমার ক্লাসগুলোতে মূলত আমি আমার যারা স্টুডেন্ট তাদেরকে কৌশলগুলো প্র্যাকটিস করে যে আপনি যে ইনফরমেশনটি পড়লেন শুধু এখানে এমসিকিউ পদ্ধতিতে প্রিলির জন্য কাজে লাগবে না, এটা লিখিততে টিকা আকারে আসতে পারে এবং আপনাকে মৌখিক পরীক্ষা এখান থেকে প্রশ্ন করতে পারে। তো কাজেই আপনারা পড়ার প্রস্তুতিটা এভাবে নেবেন যাতে করে আপনার এক পড়াটা বিভিন্ন চাকরির পরীক্ষায় বিভিন্ন ধাপে ধাপে আপনার কাজে লাগে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।